তুমি যদি আমাকে আর ভালো না বাসো এই মুখে কবিতা ফুটবে না এই কণ্ঠ আবৃত্তি করবে না কোনো প্রিয় পঙ্ তাহলে শুকিয়ে যাবে সব আবেগের নদী আমি আর পারব না লিখতে তাহলে অনবদ্য একটি চরণ একটি ইমেজও হবে না রচিত তুমি যদি আমাকে না ভালোবাসো তবে কবিতার পাণ্ডুলিপি জুড়ে দেখা দেবে ঘুরে ঘুরে অনাবৃষ্টি আর খরা তুমি যদি না তাকাও এই চোখ দেখবে না কিছু উজ্জ্বল আলোর ভোর ঘন অন্ধকারে রেখে যাবে সন্ধ্যা তারা মনে হবে মৃত নিষ্ফলক চোখ যদি ফিরে না তাকাও মর্মে আর পল্লবিত হবে না কবিতা তুমি যদি না দাও চুম্বন এই মুখে ফুটবে না ভাষা মরা জাগবে না ডিম দুই তীরে প্রাণের স্পন্ধন হবে না শস্যের মাঠে শ্রাবণের ব্যাপক বর্ষণ হৃদয়ে হৃদয়ে আর অঙ্করিত হবে না কবিতা বাঁচবে না গান তুমি যদি আমাকে আর ভালো না বাসো প্রকৃতই আমি আগের মতো পারব না লিখতে কবিতা আমার আগুলে আর খেলবে না জাদুর ঝিলিক এই সাদা পৃষ্ঠা জুড়ে ফুটবে না জুই আর চাপা একবার ভালোবেসে দেখো একবার কাছে ডেকে দেখো আবার আগের মতো কিভাবে ফুটায় একটি গোলাপ অনায়াসে অনায়াসে কিভাবে আবার অনুভূতি করি সঞ্চারিত একবার ভালোবেসে দেখো আবার কিভাবে লিখি দু হাতে কবিতা